আচ্ছা ভাই, আপনারা কি মনে করেন যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র? আমি ভাই কোনোদিন মনে করিনি, এক পার্সেন্টও মনে করিনি যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র বা আমাদের বন্ধু। ভারত হচ্ছে সবসময় আমাদেরকে ইউজ করার চেষ্টা করছে, সবসময় ইউজ করে গেছে এবং তারা আমাদের উপর খালি ব্যবসা বাণিজ্য চালিতেছে, ঠিক আছে। যদি আমরা তাদের সাথে ব্যবসা না করি তাহলে বিভিন্নভাবে চাপের মধ্যে ফেলাই, তারা হইতেছে একক একটা আধিপত্য বিস্তার করছে মার্কেটে ভারত আমাদের উপর। আর এই যে ভারতকে এতগুলো সুযোগ সুবিধা দেওয়ার পিছনে একমাত্র স্বৈরাচারী শেখ হাসিনা দায়ী। ভারত কখনো আমাদের বন্ধু ছিল না, কখনো বন্ধু হতেও পারবে না। ভারত সব সময় আমাদেরকে ব্যবহার করছে ভাই, সব সময় ব্যবহার করছে, এটা কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এই যে ভারত কিছুদিন আগে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যখন আমাদের স্টুডেন্টরা এই স্বৈরাচারী শেখ হাসিনাকে হচ্ছে পতন ঘটাই দিল, তখন ভারতের টিভি মিডিয়া, তারপরে ভারত সরকার থেকে শুরু করে সবাই একবারে বলিতেছে যে আমাদের বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। এখন তারা হইতেছে এইগুলো ফলো আপ করতেছে, এই নিউজগুলো বিশ্ব বিশ্ববাসীকে দেখাইতেছে। কিন্তু কিন্তু ভাই, যখন বিশ্ববাসী বিশ্ব মিডিয়াগুলো আসি দেখলো যে কথাটা ভুয়া, মিথ্যা, গুজব ছিল, তখন ভারত আবার একটা চাল চাললো। কী চাললো? যে হচ্ছে তারা ডম্বুর গেটটা খুলে দিল। ডম্বুর গেটটা খুলে দিয়ে আমাদের পানি দিয়ে ভাসিয়ে দিল, হচ্ছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এপাশে সিলেট, চারটে অঞ্চল মনে করেন যে ডুবে গেল। এখন বন্যায় মানুষগুলো হইতেছে কত আহাজারি করতেছে। হ্যাঁ, এটা হইলো ভারতের একটা চাল। যদি এটা চাল না হতো, যদি তারা আসলেই সমস্যার মধ্যে পড়তো, আচ্ছা তাদের যদি গেটটা খোলার দরকার ছিল তাহলে অন্ততপক্ষে আমাদেরকে তো নোটিশ করতে পারতো, আমাদেরকে তো বলতে পারতো যে তোমরা তোমাদের অঞ্চলের লোকগুলারে হচ্ছে সরাই নিয়ে যাও, আমরা হইতেছে এখন এই গেটটা খুলতে বাধ্য হচ্ছি। আমাদের কোন কোন অঞ্চল যেন আমাদের ত্রিপুরা, ত্রিপুরায় হইতেছে প্রচুর পরিমাণে পানি জমে গেছে, আমরা হইতেছে খুব খারাপ অবস্থার মধ্যে আছি। কিন্তু তারা আমাদেরকে এটা করে নাই, তারা চাইছে যে আমরা যাতে ক্ষতিগ্রস্ত হই। আর এটা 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 মানে দেখেন, ভারতের আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি তাদের কোনো ভালোবাসা নাই, কোনো মায়া মহব্বত কিছু নেই। জাস্ট হচ্ছে রাজনৈতিক ফায়দা লড়ার জন্য তারা শুধুমাত্র আমাদের সংখ্যালঘু ভাইদের নাকি আমরা আক্রমণ করতেছি, এই নিউজটা ফলো আপ করে বিশ্ববাসীর প্রতি আমাদের একটা ইমেজ নষ্ট করার চেষ্টা করছিল। সংখ্যালঘুদের প্রতি যদি তাদের এত ভালোবাসা থাকে ভাই, একটা জিনিস ক্লিয়ারলি বুঝেন না কেন যে আমরা যদি সংখ্যালঘুদের উপর আগুন দিয়ে আক্রমণ করি বা বাড়িঘর ভাঙ ভাঙি দেই, এত যদি তাদের মায়া, তাহলে তারা এখন পানিটা ছাড়ি দিল কেন? পানিটা ছাড়ি দেওয়াতে শুধু কি মুসলমানের বাড়িঘর ভাসি গেল? হ্যাঁ, মুসলমানেরা কি বন্যায় আক্রান্ত হলো, কবলিত হলো? না, এখানে তো ভাই সংখ্যালঘুরা সহ সবাই তো আমরা আক্রমণের শিকার হইলাম, মানে আক্রান্ত হইলাম তো সবাই। তাহলে কি সংখ্যালঘুদের প্রতি ভারতের কোনো ভালোবাসা আছে? না, এটা শুধুমাত্র তাদের একটা বিজনেস পলিসি যে বাংলাদেশকে আবার কীভাবে চাপের মধ্যে ফেলা যায়, বাংলাদেশের উপর কীভাবে আবার শাসনটা কায়েম করা যায়, তাদেরকে শাসনের নামে কীভাবে শোষণ করা যায়। এই যে এইটা, কোনো বন্ধুত্ব নাই, কোনো মানে ভালোবাসার সম্পর্ক নাই। ভারত সবসময় চাইছে যে আমাদেরকে ইউজ করতে। এটা আমি আবারও বলতেছি, ভারত সবসময় চায় যে আমাদেরকে ইউজ করতে। আমাদের এখন করণীয় কী? আমাদের এখন করণীয় কী? আমাদের প্রত্যেককে স্ব স্ব স্থান থেকে ভারতীয় পণ্য বয়কট করা উচিত। আমরা ভারতের কোনো পণ্য কিনবো না, আমাদের দেশে উৎপাদিত পণ্য আমরা ব্যবহার করবো ভাই। সবাই মিলে এক হই, কারণ এখনও যুদ্ধ চলতেছে। এখন তারা আমাদের পানি দিয়ে মারতেছে, পানি দিয়ে, ঠিক আছে, যুদ্ধ চলতেছে। এই যুদ্ধে ভাই ইনশাল্লাহ আমাদের জয়লাভ হবে। মহান রব্বুল আলামিন আমাদের উপর অবশ্যই রহমত দান করবে। কিন্তু ভারতের এই যে আমাদের উপর যে অমানবিক নির্যাতন করলো, এরা কেমন বন্ধু আমাদের অমানবিক নির্যাতন করে? তাইলে বুঝেন, ভারত আমাদের সবসময় পুটকি মারা বন্ধু ভাই। এদেরকে বিশ্বাস করতে নেই, এদেরকে বিশ্বাস করতে নেই। কারণ পানি ছাড়ি দেওয়ার পর আবার তারা ট্রোল করতেছে আমাদেরকে, চিন্তা করেন, ট্রোল করতেছে যে হচ্ছে কেমন লাগলো দেখো। হুম, এইরকম অমানবিকভাবে কেউ কখনো বলতে পারে না। সুতরাং ভারত আমাদের বন্ধু না, ভারত আমাদের বন্ধু হতে পারে না। বিষয়টা আপনারা মাথায় রাখেন, ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, তারা সবসময় আমাদেরকে ইউজ করছে।